এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এবার একটা ব্যাক গেলাম। এবার আমরা পড়ব ব্যবসা বাণিজ্য। বিজনেস ম্যান মানে ব্যবসায়ী। Businessman, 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 businessman. I am a businessman. ব্যবসায়ী বানানটা হচ্ছে বয়জফলা ব, ব্যবসায়ী। He is a businessman. Account মানে হিসাব। I have an bank account in Islami Bank. Account মানে হিসাব, হস্কের হিসাব বা হিসাব, অ্যাকাউন্ট। অ্যাডভান্স অর্থ অগ্রিম। অ্যাডভান্স, AD ADVANC, advance অর্থ অগ্রিম। Please give me advance money for going to abroad. Cash মানে নগদ টাকা, cash. I have 10 taka cash in my pocket. Import মানে আমদানি। আমরা বিদেশ থেকে কোনো কিছু কার নিয়ে আসি, তখন আমরা বলবো ইম্পোর্ট। যেমন I have a car that is from import. Import মানে বিদেশের জিনিস বাংলাদেশে নিয়ে আসা। আর এক্সপোর্ট মানে বাংলাদেশের তৈরি কোনো জিনিস বিদেশে পাঠানো, এটাকে বলা হয় এক্সপোর্ট। আমদানি বানান জানি, সরিয়ার আম দেখে দা নয় দিকে নয় দিকে নি, আমদানি। ডিমান্ড অর্থ চাহিদা, চাহিদা। I have a demand to buy a car. আমার একটা চাহিদা আছে একটা কার কিনার। ডিমান্ড অর্থ চাহিদা। ফিক্সড প্রাইস মানে এক দর, FIXED, fixed price অর্থ এক দর, ফিক্সড প্রাইস এক দর। ট্রেড অর্থ ব্যবসা, ট্রেড অর্থ ব্যবসা, ট্রেড অর্থ ব্যবসা। মার্কেট প্রাইস অর্থ বাজার দর, মার্কেট প্রাইস অর্থ বাজার দর, MAR market, market price অর্থ বাজার দর। ক্রেডিট মানে বাকি, ক্রেডিট মানে বাকি। I have 10 taka credit, বাকি, ক্রেডিট মানে বাকি। ক্যালকুলেটার মানে হিসাব করা যন্ত্র, calculator, I have a calculator. Merchant মানে ব্যবসায়ী। He is a merchant and he earns a lot of money. Merchant অর্থ ব্যবসায়ী। আমি একজন ব্যবসায়ী, সে একজন ব্যবসায়ী। He is a merchant. Cheap, CHEAP, cheap মানে সস্তা। The price of this books is so cheap. এই বইয়ের দাম অনেক সস্তা। চিপ, CHEAP, cheap মানে সস্তা। ইন্টারেস্ট অর্থ সুদ। সুদ কাকে বলে আমরা জানি, ব্যাংকে 100 টাকা রাখলাম, এক বছর পর আমি ব্যাংক থেকে 105 টাকা পাইলাম, এটাকে বলা হয় 5 টাকা সুদ। তাহলে আমি এক বছর পর ব্যাংক থেকে পাবো 105 টাকা। আজকে যদি আমি 100 টাকা ব্যাংকে রাখি, এক বছর পরে পাবো 105 টাকা, তাহলে আমার ইন্টারেস্ট হবে 5 টাকা। ব্রোকার অর্থ দালাল, ব্রোকার অর্থ দালাল, ব্রোকারি অর্থ দালালি, ব্রোকারি অর্থ দালালি। প্রফিট মানে লাভ। Loss, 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 loss অর্থ ক্ষতি, LOSS, loss, loss অর্থ ক্ষতি। পেমেন্ট মানে পরিশোধ। It is so easy payment. Payment মানে পরিশোধ। আমি তাকে পেমেন্ট করে দিয়েছি, আমি তার 10 টাকা পেমেন্ট করে দিয়েছি। এক্সপোর্ট অর্থ রপ্তানি, এক্সপোর্ট অর্থ রপ্তানি। প্রাইস মানে মূল্য। What is the price of this বোতল। What is the price of this bottle? Price. Income অর্থ আয়, ইনকাম অর্থ আয়, ইনকাম INCOM income অর্থ আয়, ক্যাপিটাল অর্থ মূলধন, ক্যাপিটাল অর্থ মূলধন, ব্যাংক অর্থ ব্যাংক, BANK bank অর্থ ব্যাংক, ব্যালেন্স অর্থ উদ্ধৃত, ব্যালেন্স অর্থ উদ্ধৃত, মানি অর্থ টাকা পয়সা, মানি অর্থ টাকা পয়সা, পার্সেন্ট অর্থ শতকরা, পার্সেন্ট অর্থ শতকরা, PER percent, percent অর্থ শতকরা। I have 10% discount in the book, মানে 100 টাকার জিনিস কিনলে 10% ডিসকাউন্ট, মানে 10 টাকা কম, 90 টাকা কিনতে পারবো। পার্টনার অর্থ অংশীদার। কোনো বড় বিজনেস করতে হলে একাই করতে পারে না, আমাকে দুই তিনজন বন্ধু ম্যানেজ করতে হয় এবং তিন চারজন বন্ধু মিলে আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে চাই, এটাকে বলা হয় পার্টনারশিপ বিজনেস। রিটেল মানে খুচরা। যেমন একটা বইয়ের খুচরা মূল্য 80 টাকা, কিন্তু এটার পাইকারি মূল্য অনেক কম, পাইকারি মূল্য আরেকটু কম হবে। হ্যাঁ, কারণ কি খুচরা মূল্য বিক্রি করে আমরা অনেক ইনকাম করতে পারি। শপ মানে দোকান, এসে শপ মানে দোকান, শপ মানে দোকান, হোলসেল মানে পাইকারি বিক্রয়, হোলসেল মানে পাইকারি বিক্রয়, ওয়ার্কশপ মানে কারখানা, ওয়ার্কশপ মানে কারখানা, ওয়ার্কশপ মানে কারখানা, কারখানা, ইনভয়েস মানে চালান, ইনভয়েস অর্থ চালান, কন্ট্রাক্টর মানে ঠিকাদার, কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর ঠিকাদার, ডিপোজিট মানে জমা করা। আমরা যদি ব্যাংকে কোনো টাকা রাখি এটাকে বলা হয় ডিপোজিট, ডিপোজিট অর্থ জমা করা। শপকিপার মানে দোকানদার। আমরা যখন দোকানে কোনো কিছু কিনতে যাই তখন যে পার্সনটা আমাকে ওই জিনিসগুলো দেয় সেই পার্সনটাকে আমরা বলবো শপকিপার মানে দোকানদার। কিপার, KWP কি, শপকিপার অর্থ দোকানদার। রেট অর্থ দর, রেট অর্থ দর, এইখানে মাত্র 37টি রয়েছে। রেট অর্থ দর। লস মানে ক্ষতি, পেমেন্ট অর্থ পরিশোধ, এক্সপোর্ট অর্থ রপ্তানি, প্রাইস মানে মূল্য। ট্রেড অ্যান্ড কমার্স, ট্রেড মানে ব্যবসা আর বাণিজ্য, ব্যবসা এবং বাণিজ্য, বা মধ্যাহ্নয় রস্যি জয় জফলা বাণিজ্য, বিজনেস মানে বাণিজ্য, অ্যাকাউন্ট অর্থ হিসাব, অ্যাডভান্স অর্থ অগ্রিম, ক্যাশ অর্থ নগদ, ইম্পোর্ট অর্থ আমদানি, ডিমান্ড অর্থ চাহিদা, ফিক্সড প্রাইস অর্থ এক দর, ট্রেড মানে ব্যবসা, মার্কেট প্রাইস মানে বাজার দর, ক্রেডিট মানে বাকি, ক্যালকুলেটর মানে হিসাব করার যন্ত্র, মার্চেন্ট মানে ব্যবসায়ী, মার্চেন্ট মানে ব্যবসায়ী, চিপ অর্থ সস্তা, ইন্টারেস্ট অর্থ সুদ, ব্রোকার অর্থ দালাল, ব্রোকারি অর্থ দালালি, প্রফিট মানে লাভ, লস মানে ক্ষতি, পেমেন্ট মানে পরিশোধ, এক্সপোর্ট মানে রপ্তানি, প্রাইস মানে মূল্য, ইনকাম মানে আয়, ক্যাপিটাল মানে মূলধন, ব্যাংক মানে ব্যাংক, ব্যালেন্স মানে উদ্ধৃত, মানি মানে পয়সা, পার্সেন্ট মানে শতকরা, পার্টনার মানে অংশীদার, রিটেল মানে খুচরা, শপ মানে দোকান, হোলসেল মানে পাইকারি বিক্রয়, ওয়ার্কশপ মানে কারখানা, ইনভয়েস মানে চালান, কন্ট্রাক্টর মানে ঠিকাদার, ডিপোজিট অর্থ জমা করা, শপকিপার অর্থ দোকানদার, রেট মানে দর, রেট RAT rate মানে দর। আজকে এ পর্যন্তই, thank you.